জনতায় পরিণত হয়েছে। আমরা মনে করি আজকের এই সমাবেশ নামে সমাবেশ হলেও এটি ঐতিহাসিক এক জনসমুদ্রে পরিণত হবে। আমরা মনে করি আজকের এই সমাবেশের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার নভেম্বরের দ্রুত সময়ে গণভোটের তারিখ নির্ধারণ করে আমাদেরকে আন্দোলন থেকে জনগণের কাছে যাওয়ার জন্য জাতীয় নির্বাচনের যে উৎসব মুখর পরিবেশ হওয়ার কথা, সেই উৎসব মুখর পরিবেশের জন্য গণভোট দিয়ে জাতীয় নির্বাচনের পথ তারা সুগম করে দিবেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আট দল আয়োজিত আজকের ঐতিহাসিক বিশাল সমাবেশ শান্তিপূর্ণভাবে আপনারা যারা ইতিমধ্যে এসেছেন, আট দলের সর্বস্তরের নেতাকর্মী, সম্মানিত সুধী শুভাকাঙ্ক্ষী, ঢাকাবাসী সহ ঢাকার আশেপাশের সম্মানিত ভাই এবং বন্ধুগণ যারা এসেছেন, আমরা আট দলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সম্মানিত আট দলের জাতীয় শীর্ষ নেতৃবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করবেন, বক্তব্য দিবেন। আমরা শান্তিপূর্ণভাবে আজকের এই ঐতিহাসিক বিশাল সমাবেশ সফল এবং সার্থক করার জন্য যার যার জায়গা থেকে সর্বাত্মক সহযোগিতা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা মনে করি গণভোটের ভিত্তিতে শুধুমাত্র অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক একটা জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব। যারা গণভোট নির্বাচনের আগে দিতে চান না, তারা মূলত জনগণের শত্রু হিসেবে নিজেদেরকে উপস্থাপন করেছেন। গণভোট চান না মানে তারা জনগণের শত্রু। গণভোট চান না মানে তারা ভোট ডাকাতি করতে চান। গণভোট চান না মানে তারা লুটতরাজ করতে চান। গণভোট চান না মানে তারা জুলাই সনদের বিরোধিতাকারী। গণভোট চান না মানে তারা কেন্দ্র দখল করতে চান। তাই আসুন, আজকের আট দল আয়োজিত বিশাল সমাবেশ আর কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিকভাবে শুরু হবে। আমরা এখনো যারা নেতাকর্মী, সুধী শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধুগণ, ঢাকা এবং ঢাকার আশেপাশের সমুদ্র আজকের এই বিশাল সমাবেশ মহাসমুদ্রে পরিণত করে অন্তর্বর্তীকালীন সরকার আজকের এখানকার বক্তব্য বিবেচনায় নিয়ে অতি সত্বর গণভোটের তারিখ তারা ঘোষণা করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে এখানে তারা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সবাই শান্তিপূর্ণভাবে সহমর্মিতার সাথে পরস্পর পরস্পরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ যারা আছেন, আমরা তাদেরকেও সহযোগিতা করব, তাদের কাছে আমরা সহযোগিতা চাই। পথচারী সম্মানিত ভাই এবং বন্ধুগণ, যাদের একটু সাময়িক কষ্ট হচ্ছে, আমরা দলের পক্ষ থেকে সম্মানিত ঢাকা নগরবাসীর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। বৃহৎ প্রয়োজনে আপনাদের এই কষ্টটুকু মেনে নেওয়ার আহ্বান জানিয়ে শান্তিপূর্ণভাবে আপনাদেরকে অবস্থান করার জন্য অনুরোধ করছি।